সোনার দাম নিয়ে বড় ঘোষণা, আজ বাজার খুলতেই ফির একবার পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দামে। বিগত তিন দিন ধরে সোনার দাম কিন্তু বাজারে কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতেই ফির একবার পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দামে। সোনা ও রূপোর দাম নিয়ে নতুন আপডেট দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দাম নিয়ে কিন্তু ওঠানামা চলছে। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতেই বড় খবর শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। সামনেই আপনার বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমে সোনার দামে বড় পরিবর্তন দেখা গেল। বাজারের বিশেষজ্ঞদের মত যে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও সুদের হারটা কিছুটা কমেছে এবং ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজ বাজারে সোনার দামে কিন্তু বড় পরিবর্তন দেখা গিয়েছে। আজ বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামেই কিন্তু বড় পরিবর্তন দেখা গিয়েছে। তো আসুন আজকের এই প্রতিবেদন আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামে কতটা পরিবর্তন দেখা গিয়েছে এবং আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত টাকা বজায় রয়েছে। এবং আমরা দেখব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আমরা দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। এছাড়াও আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে আগামী দিনে সোনার দাম বেশি থাকবে না কম থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত প্রত্যেক দিন সোনা ও রূপোর দামের আপডেটগুলি জানতে হলেও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটা দেখে নেবো যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু আপনার রূপোর দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। যেমন আজকে বাজারে একশো টাকা দাম বেড়ে প্রতি কেজি রূপোর দাম রয়েছে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার নয় হাজার একশো পঞ্চাশ টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নয়শো পনেরো টাকা এবং আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম কিন্তু রয়েছে আপনার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তবে গতকালকে আপনার এই রূপোর দামটা কিছুটা কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজারে সামান্য পরিমাণের বৃদ্ধি পেয়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটা দেখে নেব যে আজকে বাজারে হলুদ ধাতুর দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেটের দামটা দেখে নেব। তবে আপনারা সকলেই জেনে থাকবেন যে আঠেরো ক্যারেট সোনাটিতে কিন্তু আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং আপনারা সকলেই জেনে থাকবেন যে আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর হয়ে থাকে। তো দেখুন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ হাজার আটশো নয় টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটান্ন হাজার নব্বই টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পাঁচ লাখ আশি হাজার নশো টাকা। তবে গতকালকে আপনার এই আঠেরো ক্যারেট সোনার দামটা কমতে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটা কিছুটা বৃদ্ধি পেল। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার আট টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার আশি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার আটশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট স্বর্ণের দামটা দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তবে এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর হয়ে থাকে। তো দেখুন, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার একশো টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একাত্তর হাজার টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ দশ হাজার টাকা। তো দেখুন, গতকালকে আপনার এই বাইশ ক্যারেট সোনার দামটা কিন্তু কিছুটা পরিমাণের কমেছিল, তবে আজ বাজারে বৃদ্ধি পেল, অর্থাৎ আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দামটা কিছুটা পরিমাণের বাড়লো। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার দশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার একশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার এক হাজার টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেবো। চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, খাঁটি সোনা। তার কারণ এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না, এই সোনাটি আপনার পিওর সোনা হয়ে থাকে। যে কারণেই দেখবেন যে বাজারে বাইশ ক্যারেট বা আঠেরো ক্যারেট এই দুটি সোনার তুলনায় চব্বিশ ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার সবসময় বেশি হয়ে থাকে। তো দেখুন, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো দেখুন, চব্বিশ ক্যারেট সোনার দামটাও কিন্তু আজকে কিছুটা পরিমাণের বেড়েছে। যেমন আজকে এক গ্রাম সোনার দাম বেড়েছে আপনার দশ টাকা, দশ গ্রাম সোনার দাম বেড়েছে আপনার একশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম সোনার দাম বেড়েছে আপনার এক হাজার টাকা। তো দেখুন, গতকালকে কিন্তু আপনার আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামটাই কিছুটা করে কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজারে এই তিনটি সোনার দামই এখন ঊর্ধ্বমুখী রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেন যে এক ভরির সমান কত গ্রাম সোনা হয়ে থাকে। এক ভরির সমান eleven point six six four gram সোনা আপনার হয়ে থাকে। তো দেখুন, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার বিরাশি হাজার আটশো চোদ্দো টাকা। তবে আপনারা যদি স্বর্ণকারের কাছে এক ভরি সোনা কিনেন তাহলে হয়তো দামটা এর থেকে কিছুটা বাড়তে পারে, তার কারণ তারা কিন্তু তাদের মতো মেকিং চার্জ নেবে।